আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বেচ্ছায় নোয়াখালীর ভাসানচরে যেতে চাওয়া রোহিঙ্গাদের কক্সবাজারের শরণার্থী শিবিরগুলো থেকে নিয়ে যাওয়া হচ্ছে সেখানকার গুচ্ছগ্রামে। এরই মধ্যে প্রায় ছয়শো রোহিঙ্গা যাচ্ছেন ভাসানচরে। উখিয়ার ডিগ্রি কলেজ মাঠে ট্রানজিট পয়েন্ট খোলা হয়েছে। ট্রানজিট পয়েন্টে বাড়ছে ভাসানচরে যেতে আগ্রহী রোহিঙ্গাদের সংখ্যা। মুশফিকা নাজনীনের রিপোর্ট।
অবশেষে ভাসানচর যেতে ইচ্ছুক রোহিঙ্গারা ক্যাম্প ছাড়ছেন। উখিয়া কলেজের অস্থায়ী ট্রানজিট ক্যাম্পে বুধবার বিকেল থেকে অবস্থান শুরু করে ভাসানচরে যেতে আগ্রহীরা আজ তাদের ভাসানচরে নিয়ে যাওয়া হয়। সকাল একুশটি বাসে প্রায় ছয়শো রোহিঙ্গা রওনা দেন। চল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের ভাসানচরে একশো বিশটি গুচ্ছগ্রাম রয়েছে। এ প্রকল্প ব্যয় দুই হাজার তিনশো বারো কোটি টাকা। তেরো কিলোমিটার দীর্ঘ ও তিন মিটার উঁচু বেড়িবাঁধ দিয়ে সুরক্ষা করা হয় গুচ্ছগ্রামগুলোকে। নৌবাহিনী এর তত্ত্বাবধান করছে। ভাসানচরে এক লাখ রোহিঙ্গা বাস করতে পারবে। এখানে রয়েছে জাতিসংঘের প্রতিনিধিদের জন্য জেটি ও আবাসনের ব্যবস্থা। মিয়ানমার সেনাবাহিনীর হত্যা নিপীড়নের কারণে দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট দেশ ছেড়ে বাংলাদেশে আশ্রয় নেয় সাড়ে সাত লাখের বেশি রোহিঙ্গা। বর্তমানে তাদের সংখ্যা কমপক্ষে এগারো লাখ। মুশফিকা নাজনীন, ekushey television.